Good morning বন্ধুরা, আবারও এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আবারও ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম পশ্চিমবঙ্গের আবারও আর একটা বাজি মেলার দিকে। আর সেটা কোথায় সেটা জানতে হলে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে হবে। সব সময় আমি এই কথাটাই বারবার বলি, কারণ পুরোপুরি না দেখলে এই বাজি মেলাটা কোথায় হচ্ছে সেটা তোমরা জানতে পারবে না। আর আজকে দেখো আমার পুরো পিছনটাতে দেখো পুরো টোটাল বাজি মেলা বসেছে, আর এখানে টোটাল মিনিমাম সাঁইত্রিশ খানার মতো টোটাল স্টল দিয়েছে। আর এখানে কিছু কিছু দোকান আমি বেছে নেবো, সেটাও তুলে ধরবো আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তাহলে এর প্রথম যে বাজি মেলাটা দেখেছো সেটা হচ্ছে টালা পার্ক, আর দ্বিতীয় যেটা দেখেছো সেটা হচ্ছে মেট্রো ক্যাশ এন্ড ক্যারি, সেটা যাদবপুর স্টেশন থেকে কাছে। খুবই সুন্দর জায়গা, সেটা ইনভাইট করেছিল। আজকে ইনভাইট ছাড়া আমি এখানে প্রতি বছরই আসি, সেটা হচ্ছে এই বাজি বাজারটা। আর কত তারিখ থেকে কত তারিখ অবধি বসছে সেটাও আজকে আমি তোমাদের কাছে আমি তুলে ধরবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আমি তোমাদেরকে নিয়ে নেবো আঠাশ নম্বর স্টলে। মোটামুটি কথা চলো তাহলে আঠাশ নম্বর স্টলে আমি তাহলে চলে যাই। বিজয় দাদা, সামনেই তো দিওয়ালি আর কালী পুজো একদম মুখের গোড়ায়।
ছবি
তো আপনাদের এই বাজি বাজারটা কোথায় একটু কাইন্ডলি একটু বলে দেন।
আমাদের বাজি বাজি বাজার হচ্ছে এটা আপনার লালবাবা কলেজ দিয়ে সামান্য একটু ভিতরে ঢুকে শক্তি আপনার সামনে এগিয়ে ডান দিকে আপনার বালি বেলুড়ের মাঝখানে পড়ে।
বাজি, হ্যাঁ, লাল বাবা কলেজটা কোথায়? লাল বাবা কলেজটা কোথায়? একদম ঠিক। আচ্ছা, এটা আপনাদের কত তারিখ থেকে কত তারিখ অবধি মেলাটা?
এটা পনেরো তারিখ দিয়ে আরম্ভ করে একদম বাইশ তারিখ পর্যন্ত।
তাহলে এইখানে আমাদের এই পশ্চিমবঙ্গে সবই শুরু হয়েছে চোদ্দ তারিখ থেকে আপ টু একুশ তারিখ, আর এখানেও কিন্তু পনেরো তারিখ থেকে আপ টু একুশ তারিখ। তো এখানে পনেরো তারিখ থেকে একুশ তারিখ।
হ্যাঁ,
তো যারা যারা বেলুড়ের এখানে যারা যারা আছো, যারা যারা দেখছো, যারা হাওড়াতে আছো, যারা যারা দেখছো, যারা উত্তরপাড়া কোন্নগর যারা যারা দেখছো, তারা এই সময় এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কটা থেকে কটা অবধি টাইম আছে। আর সবসময় থাকে সকাল দশটা থেকে রাত দশটা অবধি। আর এখানেও কি সেম টাইম দাদা? এখানেও কি সেম টাইম?
একদম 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 একদম।
সকাল দশটা থেকে রাত দশটা। আর তার দশটার উপরেও যদি কাস্টমার যদি ভিড় দিতে পারে টাইম আরো বাড়বে একদম।
আমরা মাল হ্যাঁ আরো বাড়বে, কাস্টমার জন্য আমরা আরো বাড়াবো।
আচ্ছা দাদা, এবারে একটু দেখে নেবো আপনার কাছে বাজি কালেকশন। বাজি কালেকশন শুরু কত থেকে আছে?
আমাদের মোটামুটি দশ টাকা দিয়ে আরম্ভ হবে স্যার। বাচ্চাদের জন্য পপ পপ, কোনো আগুন লাগে না, কোনো কিছু লাগবে না, গ্রিন বাজি একদম।
এটা তো বিশাল ফ্যান বাচ্চারা, মানে কিছু না বাজি বা আছে তো এটা চাই চাই চাই।
এ এইটা চাই চাই, পপ পপ চাই চাই, একদম পপ পপ চাই।
আচ্ছা, এটা কত করে বলছেন? দশ টাকা করে।
দশ টাকা
একটা ছোট ডিব্বার মধ্যে কতক্ষণ থাকতে পারে?
পঞ্চাশ পিস থাকে।
পঞ্চাশ পিস।
হ্যাঁ দেখুন কালারিং, এগুলো বাচ্চাদেরই জন্য।
বাহ, খুবই সুন্দর। এরপরে দাদা, এরপরে একটু ফুলঝুরি কালেকশনে চলে যান।
এরপরে
প্রথমে বাজি জ্বালানোর জন্য একটু দেখাবেন এইটা।
এগুলো হচ্ছে ফুলঝুরি, সব বুড়িমা,
আচ্ছা আচ্ছা, বাহ, কাঠির মতো খুব সুন্দর। আর আপনাদের এই বেলুর মানে বুড়িমা কালেকশন প্রচুর,
একদম একদম বাজি মানে আমাদের বুড়িমা।
বুড়িমা, যার কোনো বিকল্প নেই, যার কোনো বিকল্প নেই।
হ্যাঁ, চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারে, বিকল্প নেই। এটা হচ্ছে গ্রিন, ওটা দেখলেন ছোট, এটা টেন সিএম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর মধ্যে আবার রেড রেড আসবে, গ্রিন রেড আসবে, চার রকমের মাল থাকে এর মধ্যে।
আচ্ছা
গ্রিন থাকবে, এবার এর একটু বড় আছে, একটা রেড একটা গ্রিন, সবই বুড়িমা।
আচ্ছা আচ্ছা। এইটা কত আছে? এটা টেন সিএম এর দাম কি আছে?
হ্যাঁ, এটা আপনার পড়বে পঁচিশ টাকা।
আর এটা কত সিএম এর আছে? এটা
এটা এটা হচ্ছে আপনার তিরিশ সিএম, এটাও তিরিশ সিএম।
তিরিশ সিএম, এটাও তিরিশ সিএম। তো দাম কত বলছেন?
এটা আপনার পড়বে, আপনার পার পিস পড়বে ষাট টাকা, ষাট টাকা সিঙ্গেল, সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল পিস একশো কুড়ি
ষাট টাকা, মানে সিঙ্গেল হবে বিক্রি হয়। আর যদি জোড়া যদি নেয় এক জোড়া একশো কুড়ি। দাম কি কিছু কমার আছে না ফিক্সড প্রাইস?
Fixed price.
Fix.
মেলার মেলার তো ফিক্সড।
হ্যাঁ বুঝতে পেরেছি, সেটা জানি আমি বুঝি। আচ্ছা ফুলঝুরি কালেকশন দেখে তো দেখে নিলাম, চরকি কালেকশনে চলে যাই।
এটা ছয় গুলি, চারবার ঘুরবে।
বাহ দাদা, হ্যান্ড চরকি আছে আপনাদের?
না স্যার, হ্যান্ড চরকি ব্যান্ড আছে বলে হ্যান্ড চরকি আমরা রাখছি না।
হ্যান্ড চরকি রাখছেন না।
এটা হচ্ছে গুটি স্পিনার।
তো আমি একটা কথা বলে দিই। আচ্ছা দাদা, এটা একটু ধরুন তো, এটা একটু ধরুন তো।
হ্যাঁ
এটা তো একদম সুদর্শন চক্রের মতন, একদম সুদর্শন চক্র ঘুরিয়ে দেন তো দাদা।
হ্যাঁ একদম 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 একদম
তাহলে এটা সে আমাদের মিশন সিন্দুরের মতন, সেই কাজটা তাহলে কথা তো লেগে গেল, তাই তো?
একদম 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 এখান থেকে চললে পাকিস্তান পড়বে একদম।
পাকিস্তান ফেল, তাই তো? এই সেই মিশন সিন্দুর। তাহলে এই মিশন সিন্দুর, এই সুদর্শন চক্র কি দাম আছে এখন?
এই দাম, এটা আমরা বিক্রি হচ্ছে একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকার মধ্যে পাঁচ, একশো কুড়ি টাকায় পাঁচ পিস।
বাস্কতে আপনার পাঁচ পিস পাবেন, পাঁচ পিস পাবেন। কক ব্র্যান্ডের চরকি,
আচ্ছা, ও এর মতো কোনো কথা নয়। বুড়িমা কক ব্র্যান্ড
এইগুলো দেখুন। এটা এটা হচ্ছে আপনার একত্রিশ সিএম।
একত্রিশ সিএম, ভেতরে কটা থাকবে?
হ্যাঁ, এটা দশটা থাকবে।
দাম কি আছে দাদা?
এটার দাম হচ্ছে একটু, এটা এগুলো একটু কস্টলি আছে।
হ্যাঁ, ককের একটু কস্টলি আছে, চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা এইটা দাদা?
আর এইটা ঠিক কক ব্র্যান্ডেরই একটু ছোট, একুশ, এইটার দাম পড়বে আপনার আড়াইশো টাকা।
আচ্ছা, আড়াইশো টাকা।
হ্যাঁ
আর দেখতে পাচ্ছি সামনে স্পিনারও দেখা যাচ্ছে, বোথ সাইড গুটি থাকে তো।
হ্যাঁ, বোথ সাইড বুটি।
এখানে কি দাম আছে আর একটা প্যাকেটে কত আছে?
এর মধ্যে একটা প্যাকেটে দশ পিস আছে আর দুশো আশি টাকা দাম।
আচ্ছা দেখিনি তাহলে কি লাইট?
এইগুলো হচ্ছে বুড়িমার লাইট।
আহা দাদা, এটা কি সব কি গোল্ডেন কালার থাকবে নাকি মাল্টি কালার?
না, এটা মাল্টি কালার, এটা মাল্টি কালার।
একটার মধ্যে না সব রকমের মধ্যে?
একটা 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 জ্বালাবেন মাল্টি কালার জ্বলবে।
একটা মাল্টি কালার।
হ্যাঁ,
দাম কি আছে আর ক পিস থাকে?
এটা দাম পড়বে দেড়শো টাকা দশ পিস।
দশ পিস, মানে পনেরো টাকা করে পড়ছে।
আমরা এখানে প্রায় মালই বুড়িমা বিক্রি করি।
আচ্ছা
এটা হচ্ছে বুড়িমার তিন সাথী, শক্তি শক্তি।
আচ্ছা, শক্তি, তিন শক্তি, তিন শক্তিটাকে তিন রকম কালার বেরোবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা তিন রকম বেরোবে।
আর এটা কি মানে সবই ক্র্যাকলিং?
হ্যাঁ, এটা আমার যাই হোক Three in one.
আর এটা দাদা যাই হোক three in one.
এটা বুড়িমা কালেকশন, এটাও সেল।
এটা কি আছে দাদা? সেম, তিন রকম কাঠ।
হ্যাঁ, তিন রকম থাকবে, এটা রেড হোয়াইট অ্যান্ড গ্রিন, মানে যে হোয়াইট হবে সেটা গোল্ডেন হয়ে যাবে।
বাহ, তিনটে। আচ্ছা আচ্ছা, তিনটে তিন রকম।
হ্যাঁ, হাল্ক,
হালকা। এটা কি দাম আছে দাদা?
এটা দাম পড়বে আপনার মোটামুটি ছশো টাকা তিন পিসে।
ছশো টাকা তিন পিস। মিনিমাম কত অব্দি উঠতে পারে আন্দাজ করা যায়?
এটা মোটামুটি আপনি যদি তলায় দিয়ে ফাটাচ্ছেন মিনিমাম পাঁচ তলা, আর যদি ছাদ দিয়ে ফাটাবেন তো ডবল হয়ে দশ তলা চলে যাবে।
মিনিমাম।
এই সিঁদুর জন্যে আমরা হেলিকপ্টার বার করেছি যাবার জন্য।
হ্যাঁ, সিন্দুরে যাওয়ার জন্য। আচ্ছা, হ্যাঁ, একদম অন the spot চলে যাবে।
এই এখানে লাগাবেন, একদম আমরা ওখানে বর্ডারে গিয়ে পৌঁছে যাবো, একদম একদম।
দাম কি আছে দাদা? ক পিস থাকে?
এটা আপনার দুশো ত্রিশ টাকা দাম আছে, পাঁচ পিস মাল আছে, একদম।
আচ্ছা, পাঁচ পিস আছে তাই তো? আচ্ছা দাদা, এরপরে দাদা কি কালেকশন আছে?
এরপরে আপনাকে দেখাবো পিকক।
পিকক, মানে আমরা যুদ্ধ জয় করব, মানে যে মানে বড় রাউন্ডে যেটা ঘোরে
হ্যাঁ, এটা একদম পুরো পুরো একদম একদম পুরো একদম সিক্সটি ডিগ্রি হয়ে যাবে, পুরো পুরো একদম একদম পুরো একদম।
সিক্সটি ডিগ্রি হয়ে যাবে, পুরো জয় করবো আমরা, তাই তো? দাম কি আছে দাদা ওটা?
দাম মোটামুটি এটা পড়ে যাবে আপনার কাছাকাছি একশো আশি টাকা।
একশো আশি টাকা। পিককই বলে।
Peacock peacock
একদম একদম। দাদা এরপরে কি সেল কালেকশন একটু চলে?
সেল দেখাচ্ছি স্যার আপনাকে, এরকম জাম্বো সেল,
ও হো দাদা, এটা কি ওপরে কি ক্র্যাকলিং হবে তো?
ক্র্যাকলিং হবে, ফুল ক্র্যাকলিং আছে, গোল্ডেন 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 একদম।
গোল্ডেন অক্টোপাস নাকি? আচ্ছা দাদা, কি দাম আছে দাদা এটা?
এটা মোটামুটি আপনার পড়বে দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। সাতাশ আঠাশ তলা তো যাবে মনে হয়,
এক না, ও তো ও তো যাবে না, সাতাশ আঠাশ না, পঁচিশ ছাব্বিশ তলা যাবে, একদম গ্যারান্টি আছে ফুল।
পঁচিশ ছাব্বিশ তলা একদম নিচ থেকে।
হ্যাঁ একদম তলা দিয়ে ফুল গ্যারান্টি।
আচ্ছা দাদা, এরপরে একটু আনার কালেকশনে যাই।
না দেখাচ্ছি স্যার আপনাকে। হ্যাঁ দেখেন মিডিয়াম কালার কোটি, কালার কোটি মানে এর মধ্যে ম্যাক্সিমাম নানা রকমের কালার হবে, মানে সিঙ্গেল কালার নয়, এই জন্য এর নামই হচ্ছে কালার কোটি।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব সুন্দর সাইজ, একদম স্ট্যান্ডার্ড সাইজ বন্ধুরা দেখে নাও।
একদম একদম স্যার, দশ পিস থাকে।
এটা দশ পিস থাকে তো? কি দাম আছে এটা?
এটা দাম পড়বে একশো তিরিশ টাকা।
একশো ত্রিশ টাকা। কোন কোম্পানি আছে?
বুড়িমা, আপনাকে যা দেখাচ্ছি আমি প্রায় বুড়িমা দেখাচ্ছি, একদম বুড়িমার কোনো বিকল্প নেই।
বুড়িমা। বুড়িমা দেখাচ্ছে না, আর বুড়িমা আর কক এই অবধি আছে আপনার কাছে।
হ্যাঁ এই ব্র্যান্ডেড মাল, এখানে ফেয়ারে আসবেন আপনি ব্র্যান্ডেড মাল পাবেন।
আচ্ছা দাদা,
এখানে আপনাকে আর একটা দেখাচ্ছি, বড় সাইজ মাল্টি কালার,
বাহ, এটা কি দাম আছে? এটা তো দশ পিস।
এটাও দশ পিস। এটা একটু দাম বেশি পড়বে আপনার দুশো আশি,
কি দাম? দুশো আশি টাকা। এটা কত বললেন জানো?
এটা একশো আশি।
একশো আশি, আর ওটা একশো টাকা বেশি।
হ্যাঁ একশো টাকা বেশি।
আচ্ছা, এরপরে দাদা কি আছে? একটু শর্টের দিকে একটু চলে যাই। শর্ট হবে দাদা?
দেখুন এইটা হবে বারো শর্ট,
আচ্ছা, টুয়েলভ শর্ট,
হ্যাঁ
বাহ,
এটা হবে ফিফটিন শর্টস।
এটা ফিফটিন শর্ট।
হ্যাঁ
আচ্ছা, বুড়িমা।
সব বুড়িমা, আপনাকে যা দেখাবো আমি সব বুড়িমা দেখাবো।
আচ্ছা,
এরপরে হচ্ছে এটা তিরিশ শর্টস,
তিরিশ শর্ট,
দেখেন
বাহ, কি দাম আছে তিরিশ শর্টের?
তিরিশ শর্টের দাম পড়বে আপনার ছশো টাকা,
ছশো টাকা। আর ফিফটিন শর্টের?
এটা পড়বে সাড়ে তিনশো টাকা, এটা পড়বে আপনার আড়াইশো টাকা।
আর টুয়েলভ শর্টের? আড়াইশো টাকা। মানে থার্টি শর্ট অব্দি লাস্ট আপনার কাছে।
একদম একদম একদম।
আচ্ছা, এবারে একটুখানি আপনার নাম, দোকান স্টলের নাম, আর নাম্বার, আর একটুখানি আপনার নামটা একটু, ফোন নাম্বার সহ স্টলের নাম, আপনার নামটা বলে দেন।
হ্যাঁ আমার নাম জেপি সিং, আর স্টল নাম্বার টোয়েন্টি টু।
আচ্ছা আচ্ছা,
আমার মোবাইল নাম্বার হচ্ছে eight one triple zero four three five zero two.
আর দাদা স্টলের নামটা একটু বলে দেন।
নাম্বার হচ্ছে তিরিশ নম্বর।
স্টল হচ্ছে তিরিশ নাম্বার। একটু দাদা আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে কৃষ্ণা মন্ডল,
বড়দের মধ্যে একটু ইউনিক কালেকশন দেখবো।
দিদিটার ষোলো শট থেকে।
এটা হচ্ছে ষোলো শট, ষোলো বার এরকম ঝাড় হবে, একটা ব্লাস্ট করে এরকম পুরো ঝাড় হয়ে যাবে।
আচ্ছা, মানে মানে শুধু ব্লাস্ট হবে আর বেরোবে, ষোলো বার হবে।
হ্যাঁ, ষোলো বার হবে, একটা ব্লাস্ট হবে, বেরিয়ে এরকম পুরো ঝাড় হয়ে চলে যাবে, আবার হবে।
আচ্ছা
এটা ষোলো বার রানিং হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে বিনিতা কোম্পানি।
দাম কি আছে দাদা? দাম কি আছে?
এর দাম ওই বারোশো টাকার মধ্যে।
বারোশো টাকার মধ্যে। আচ্ছা, এইটা আর এই একই দাম নাকি?
এটা একই জিনিস, দুটো সেম।
একই জিনিস। আচ্ছা, বড়দের তো একটা আমাদের মতো দেখলাম, এবারে আমাদেরই একটু আইটেম দেখান এরপরে।
এরপরে চলে আসছে তিরিশ শট সুপ্রিম ক্র্যাকলিং প্লাস কালার,
আচ্ছা আচ্ছা, বাহ, দাম কি আছে দাদা?
এটা সাতশো টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, কত কত শট বললেন?
তিরিশ শট থার্টি। আর চলে আসছে আপনার বারো শট রামজি কোম্পানি,
আচ্ছা আচ্ছা, রামজি, এ তো দারুণ।
রামজি পুরো ক্র্যাকলিং এটা।
হ্যাঁ,
তারপরে চলে আসছে আপনার দেবী, এটা হচ্ছে বারো শট, এটা কালার, এটা আপনার আড়াইশো টাকা, এটা তিনশো টাকা
আচ্ছা আচ্ছা, এটা কি দাম আছে? আড়াইশো টাকা। আর এই টুয়েলভ শট তিনশো টাকা, মানে পঞ্চাশ টাকা হেড রেট।
হেরফের। এটা হচ্ছে আপনার crackling red colour, crackling golden plus red, মানে ক্র্যাকলিংটা গোল্ডেন হয়ে উঠবে, উঠে লাস্টে রেড হবে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার তিনশো টাকাটা কোয়েল কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুইল কোম্পানি। এর সেই ক্যাপ ছিল না দাদা?
হ্যাঁ, কোয়েল ক্যাপ আছে।
ক্যাপ আছে। আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, এরপরে আপনাকে আবার তিন পিস দেখাই।
দাদা এরপরে দাদা কি আছে? আচ্ছা
বুড়িমার, বুড়িমার তিন পিসের সেল আছে, three in one.
আচ্ছা, three in one চিমা, আর পাঁচশো টাকা পড়বে।
এটা আপনার ওই পাঁচশো টাকার মধ্যে চলে আসবে।
আর ওটা কি মানে তিনটে কি তিন রকম হবে?
তিনটে তিন রকম, রেড, গোল্ডেন আর আপনার হোয়াইট।
আচ্ছা দাদা, এটা মিনিমাম কত দূর অব্দি উঠবে?
এটা ওই ধরুন আপনার দেড়শো ফুট হাইট তো হয় এগুলো, একদম একদম গ্যারেন্টি গ্যারেন্টি।
চোখ বুঝে একদম বাজি গ্যারেন্টেড এক। দাদা এরপরে কি আছে দাদা?
এরপরে আরো তিন পিস আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ওই রামজি যে বারোশো দেখালাম, সেই কোম্পানিরই এটা তিন পিসের সেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার হাল্কয়ার, একটা ব্লাস্ট করলে পাঁচখানা করে ব্লাস্ট হবে একটাতে, একটাতে পাঁচটা ব্লাস্ট হবে, এক দুই তিন চার পাঁচ, বিশাল ব্যাপার।
একটাতে বিশাল ব্যাপার। আর ওটা কালারটা কি হবে দাদা?
গোল্ডেন কালার হবে, পুরো গোল্ডেন, একদম হেভি হেভি হেভি।
গোল্ডেন কালার, মানে চোখ একদম তাকিয়ে যাবে তাই তো? আর ঘাড় কি দাদা ব্যথা হবে?
অবশ্যই হবে, বেশিক্ষণ তাকিয়ে থাকতে হবে তো।
সেই সেই।
এটা দেখুন, এটা হচ্ছে আপনার তিন পিসের রামজি, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের হবে, হোয়াইট হওয়ার পরে গোল্ডেন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ফুল ক্র্যাকলিং। এটা আসছে বুড়িমার জয় হোক, এটা তো সেম যেটা রামজিটাতে দেখালাম আপনাকে, একটা ব্লাস্ট করলে পাঁচটা, এটা তো সেম জিনিস, একটা ব্লাস্ট করলে পাঁচটা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি দাম আছে দাদা?
এটার দাম পড়ছে আপনার সাতশো টাকা।
তো বন্ধুরা দেখেন, আমি তোমাকে তোমাদেরকে জুম করে দেখেছি। জয় হো থ্রি ইন ওয়ান।
সোনির গোল্ডেন অক্টোপাস,
ও, এটা সেই অক্টোপাস,
অক্টোপাস মানে যত উপরে ব্লাস্ট করুক, ব্লাস্ট করার পরে পুরো সুতোর মতন একদম নিচে চলে আসবে, মানে যেখানে ব্লাস্ট করবো সেই লেভেলেও চলে আসবে আবার।
একদম একদম নির্ভরযোগ্য, ভয় নেই তো দাদা?
একদম একদম একদম, কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
কোনো ভয় নেই দাদা। এটা কি গোল্ডেন, কি দাম আছে আর ক পিস আছে?
এটার আপনার দাম পড়ছে এগারোশো টাকা, দু পিস আছে সোনির, একদম গ্রিন লোগো স্ক্যানার সহ, কোনো চিন্তা নেই, কোনো এখানে মানে ডিমাল বিক্রি হয় না।
সোনি কোম্পানি। আচ্ছা আচ্ছা,
স্ক্যান করবেন, অরিজিনাল সার্টিফিকেট নাম্বার দেবে, তাহলে গ্রিন লোগো দেওয়া রয়েছে। কোম্পানির এটা হচ্ছে হাতে ধরে জ্বালাবো, স্পার্কল হবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে স্পার্কল, মানে আপনার গোল্ডেন কালারের স্পার্কল হবে, হাতে ধরে, কোনো ভয় নেই, ব্লাস্ট করবে না এবং হাতেও ছিটকে আসবে না, রং মশালের মতন।
মানে এটা কি রং মশলা মতো? এদিকে যদি বাঁ দিকে গেলে আমি ডান দিকে চলে যাবো না তো?
না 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 না, এক এক জায়গা থাকবে।
এক জায়গায় দাঁড়িয়ে থাকবো তো? কি দাম আছে দাদা এই দুটো?
এটা দু পিসের দাম হচ্ছে আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। কালার কি মানে গোল্ডেন বেরোবে?
গোল্ডেন বেরোবে। আর এটাতে আছে আপনার মিক্স পিঙ্ক হবে বা গ্রে হোয়াইট হবে, সেম জিনিস এক এক রকম।
আচ্ছা দাদা, আচ্ছা, মানে এক একটা এক এক রকম।
আপনার লাইট আঠারো ইঞ্চি সুপার লাইট, এটা রং মশাল, এটা হচ্ছে কালারিং, থ্রি কালার আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি রং মশাল? আচ্ছা আচ্ছা
তারপরে চলে আসছি চ্যাম্পিয়ন কোম্পানি, দেখেছেন হবে, মানে অনেক বড় কোম্পানি, জনাই ব্যানার ফ্যাক্টরি, অনেক বড় কোম্পানি ওনার, এটা লাইট চ্যাম্পিয়ন।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আবার ছোট চলে আসছে বারো ইঞ্চি আকাশগঙ্গা।
আচ্ছা
তারপরে আকাশগঙ্গা চলে আসছে আপনার ফোর কালার লাইট,
আচ্ছা আচ্ছা, four colour light।
four colour, চারটে কালার, একটা স্টিকে চারটে করে কালার।
আচ্ছা, কি দাম আছে দাদা এটা?
এটার দাম পড়ছে আপনার দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে চলে আসুন আকাশগঙ্গা থ্রি কালার লাইট, একটা স্টিকে তিনটে করে কালার,
আচ্ছা, কি দাম আছে দাদা?
এটা একশো তিরিশ টাকা, দশ পিস, সব দশ পিস, যা দেখিয়েছি এখানে সব মোটামুটি দশ পিস।
একশো তিরিশ টাকা। ক পিস থাকে? দশ পিস থাকে। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে চলে আসছে আপনার শিবাগাছির এটা মৌরির প্যান্টাস্কাই, প্যান্টাস্কাই পাঁচ পিস, অসাধারণ, এ মিস হয় না, মিস হয় না।
ফ্যান্টাস্কাই। ও তো মানে কোনো কথা অসাধারণ বিষয়, সাইজ ছোট কিন্তু বড় ধামাকা।
আর পাঁচটা পাঁচ কালার জিনিস হেভি। এটা বড় সাইজ, প্যান্টার সব থেকে বিগ সাইজ এটা, এটা বিগ সাইজ এটা, মানে পাঁচটা পাঁচ রকম কালার হবে, তার মধ্যে আপনার দুটো গোল্ডেন ক্র্যাকলিং থাকবে আর তিনটে এমনি কালার থাকবে।
আচ্ছা, এটা বড়। আচ্ছা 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 আচ্ছা
এর পাঁচ পিসের দাম হচ্ছে আড়াইশো টাকা।
দাদা এবার একটুখানি আবার আপনার স্টলের নাম নাম আর ফোন নাম্বারটা কি পাওয়া যাবে?
হ্যাঁ, দিয়ে দিতে পারি, eight two four zero five two zero double three four.
বলুন একটুখানি।
আবার রিমাইন্ডার করি, eight two four zero five two zero double three four.
আচ্ছা, সকাল কটা থেকে রাত কটা অবধি?
সকাল দশটা থেকে রাত্রি সাড়ে দশটা অবধি।
তোমার কাছে কি কি কালেকশন আছে আজকে আমরা একটু ঘুরতে ঘুরতে দেখে নেবো।
এখানে সব রকমেরই মোটামুটি আহ, রং মশাল, তুবড়ি, তারপরে আপনার চরকি, সেল, বিভিন্ন রকমের রকেট আছে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা তো একই এজের, পাঁচ বছর বড় বা ছোট, ছ সাত বছর ছোট বড়, তা আমাদের এজের মতো কি কি কালেকশন আছে একটু দেখিয়ে দাও তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে নতুন এটা এসেছে, যেমন এই যে গান
এটা গানের একখানা আছে, এটা আপনার যখন জ্বালাবেন তখন সামনে থেকে যেমন গান ফায়ারের মতো বেরোয়, তখন ওই গান ফায়ারের মতো একটা চরকড়ি টাইপের জিনিস বেরোবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, মানে সিন্দুরের যুদ্ধ করার জন্য, মানে বলছো মিশন সিন্দুরের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এক
একটু দেখি দাও সামনে থেকে।
এই এরকম।
বাহ, তিনি গান। দাম কি আছে আর কটা থাকে?
এটা আপনার পড়ে যাবে,
ফোর ফোর ফিফটি।
ফোর ফিফটি, সাড়ে চারশো টাকা,
হ্যাঁ এটা ফোর ফিফটি পড়ে যাবে, আর এটা সিক্স পিস থাকবে।
ছ পিস থাকে।
হুম।
আচ্ছা, এরপরে
এরপরে এটা
এটা আপনার ফিফটি ইঞ্চেসের
বাহ, ফুলঝুরি।
ফুলঝুরি।
আচ্ছা, কি দাম আছে?
এটা
পাঁচ পিস আছে।
এটা আপনার থ্রি হান্ড্রেড টেন আর পাঁচ পিস আছে তিনশো দশ।
আচ্ছা আচ্ছা, দাম কি আছে? দাম কি আছে? তিনশো দশ টাকা। খুব সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, একটুখানি তোমার সেলের কালেকশন একটু চলে চলো।
তো আমাদের কাছে বুলিমার এই সিলভার ফ্ল্যাশ বলে যে সেলটা আছে এটা আছে।
আর এটা ফাইভ ফ্ল্যাশে আছে বুড়িমার।
তারপরে আর এটা আপনার পড়ে যাবে তিনশো টাকা।
এইটার কি দাম আছে? সিলভার ফলস তিনশো টাকা। ওটা কি দু দুটো প্যাকেটই নিতে হবে না সিঙ্গেল? না
হ্যাঁ,
না, সিঙ্গেল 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 নিতে পারবেন।
সিঙ্গেল না, ক পিস থাকে?
এটা আপনার পাঁচ পিস আছে,
পাঁচ পিস আছে। তোমারটা?
এটাও পাঁচ।
এটাও পাঁচ পিস।
এটাও পাঁচ পিস। পাঁচ পিস কি পাঁচ রকম কালার?
না না, এটা পাঁচ পিসের, পাঁচ পিস একই রকম হবে, খালি কালারটা আলাদা রয়েছে দেখানোর জন্য।
আচ্ছা, দাম কি আছে ওটা?
এটা আপনার এটাও থ্রি হান্ড্রেড।
তিনশো টাকা।
আর এইটা আপনার পেন্টা টাইগার আছে।
দাম তো খুব সুইটেবল দাম,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বেশ।
বেশি হাই ফাই না, মানে
খুব বেশি হাই ফাই না।
আর আমরা ডিসকাউন্টও আমরা
কোম্পানি হাই ফাই,
হ্যাঁ,
ডিসকাউন্টও করে
দামটা কিন্তু ঠিক আছে।
সবই বুড়িমার আছে এখানে।
আবার এরপর ডিসকাউন্ট চলবে,
ডিসকাউন্টও করে দিচ্ছি।
হ্যাঁ,
বিশাল ব্যাপার। আচ্ছা আচ্ছা, পেন্টা প্লাস।
এটা আপনার পেন্টা টাইগার আছে, এটাও পাঁচ পিস আছে।
আচ্ছা আচ্ছা
এটা খুব ভালো হবে, এটা দুশো আশি টাকা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ রকম।
এটা আপনার পাঁচটা পাঁচ রকম কালারের হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কি সবই কি ক্র্যাকলিং আছে?
হ্যাঁ
মাথায় গিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্র্যাকলিং এটা। আচ্ছা আচ্ছা
এইটা আপনার টপ টাকার হবে, এটা
এটা বড়।
আচ্ছা আচ্ছা,
দশ পিস, এটার দাম আপনার ছশো টাকা হয়ে যাবে।
ছশো টাকা হয়ে যাবে।
হ্যাঁ,
ক পিস আছে? দশ পিস।
হ্যাঁ
দশ পিস।
কিটক্যাট, ওফ, দেখলেই জিভে জল চলে আসে।
একদম,
কি আছে এটার মধ্যে?
এটা আপনার যে চটপটি হয় না, যেমন জ্বালালে যখন উঠে যখন চটপট চটপট এরকম করে।
যা আমি ভেবেছিলাম খাবো, কিন্তু মনটা আনন্দ করার জন্য, তাই তো? ব্যাপারটা একটু স্যাম্পল একটু খুলে দেখাতে পারবে?
হ্যাঁ একদম।
আপনার কিটক্যাট দশ পিস আছে,
ও হো হো, আমি ভেবেছিলাম খাবার কিছু।
দশ পিস আছে।
দশ পিস আছে, দাম কত আছে?
হ্যাঁ, এটা আপনার পড়ে যাবে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, খুব বেশি না।
দাম তো সবই মানে একটু এদিক ওদিক, আর কিছু না, খুব বেশি না।
আর এটা একটা নতুন আছে, এটা হুইসলিং আছে,
এটা হুইসলিং চরকি, এটা যখন জ্বলবে,
আচ্ছা,
মানে সাউন্ড হবে যখন
সাউন্ড হবে,
হ্যাঁ ঘুরবে তখন সাউন্ড হবে।
যখন ঘুরবে সাউন্ড হবে।
মানে এত সিটি মারবে?
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা তো সিটি মারতে গেলে আমরা হাঁপিয়ে যাবো, এমনি মারতে পারি না, হাওয়াই বেরোয় না মুখ থেকে, তো সিটি কি মারবো?
হ্যাঁ হ্যাঁ,
ক পিস আছে এটা?
এটা কন্টিনিউয়াস অনেকক্ষণ হবে।
এটা এটা দশ পিস আছে, এটা
আচ্ছা,
এটা আড়াইশো টাকা পড়বে।
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, তাই তো?
হ্যাঁ, এই টুপিটা আছে, এটা গ্রিন রেড আছে,
আচ্ছা আচ্ছা,
এটা কালারিং তুবড়ি হবে,
পিসের আছে, কালারিং হবে।
এটা কালারিং তুলবি।
আর এটা খুব বড়, এটা অনেকক্ষণ জ্বলবে।
এটা খুব
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটাও আপনার,
এটা টু হান্ড্রেড দাম আছে।
আচ্ছা বন্ধুরা, আমি একটু বলে দিচ্ছি ব্যাপারটা। এটা হচ্ছে, খোলো খোলো খোলো, এটা খোলো। এটা হচ্ছে ফাউন্টেন স্টাইল, আমি তোমাদের বারবার দেখিয়ে দিয়েছিলাম। বিশাল সুন্দর ওটা, খুব সুন্দর ওঠে।
হ্যাঁ, এইটা আপনার ফাইভ পিস হবে, এটাও তিন রকম কালারের
আচ্ছা, তোমার পাশেরটা কি আছে?
এটা তিনটে কালার হবে।
হবে। এটা একশো কুড়ি টাকা।
Stall number thirty six আর phone number six two nine zero six two double five nine seven.
Thirty six six two double five nine seven.
তোমাদের কবে থেকে এই বাজি মেলাটা চালু হয়েছে?
কালকে,
এইটা কালকে থেকে চালু হয়েছে।
কালকে থেকে, মানে ছিল কালকে পনেরো তারিখ,
হ্যাঁ।
হ্যাঁ, পনেরো তারিখ থেকে এখন একুশ তারিখ অব্দি চলবে।
একুশ তারিখ অব্দি।
সেকশন ওইখানে আছে দেখো, স্পার্কেল গুলো।
আচ্ছা
এটা আছে শর্টস, এইটা আছে আপনার স্পার্কার, রং মশাল মতন হবে।
আচ্ছা আচ্ছা, এটা কুরকুরে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, স্পার্কেল ক পিস থাকে?
এর মধ্যে দু পিসই থাকে।
হ্যাঁ, দাম কত আছে?
দাম আছে এটা কিতনা? One sixty.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেল আছে ছোট দশ পিসের সেল, এটার দাম কিতনা?
দশ কা দাম,
হুম ফোর হান্ড্রেড,
দশ কা দাম মানে দশ পিস আছে।
দশ পিস ফোর হান্ড্রেড সেল আছে, শুধু সেল।
আচ্ছা, এটা মানে কি সেল আছে? ক্র্যাকলিং কি উইথ
হ্যাঁ, এর মধ্যে সব মিক্সিং আছে।
সব মিক্সিং আছে।
হ্যাঁ,
এটা কি দশটা কি দশ রকম কালার হবে না একটা সেম কালারই?
এইটা দশ রকমের কালার হবে।
দশটা দশ রকম কালার।
হ্যাঁ, গ্রিন লেভেলে আছে
দাম কি আছে এটা?
Four hundred.
আচ্ছা, এর পরেরটা একটু দেখিয়ে দাও।
এর পরেরটা আছে আপনার, হ্যাঁ এইটা গিটার আছে আপনার, এইটাও একটা রং মশলার মতন আছে, ইউনিক আইটেম।
এটা গিটারটা দেখতে পাচ্ছি, গিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দাম আছে?
এটা এইটাও আপনার ফোর হান্ড্রেড পড়ে যাবে, ফোর হান্ড্রেড পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফোর হান্ড্রেড পড়ে। এটা ব্যাপারটা কোন দিকে চালাতে হবে এটা?
এইটা জ্বালাতে হবে এইখান দিয়ে, এইটা সিলটা খুলে ওরপরে জ্বালাবে, হয়ে যাবে।
এইখান থেকে তো। আচ্ছা, বাহ, খুবই সুন্দর তো।
হ্যাঁ, আসো আরো আপনাকে দেখাই। আপনার আছে বুড়িমার গ্রিন লেভেল, একশো পিস থাকবে, কালী পটকা, এটাও দেড়শো টাকার দাম আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, দেড়শো টাকা দাম আছে।
হ্যাঁ, আরো আপনার এখানে চুটপুট আছে।
চকুট আছে।
হ্যাঁ,
আচ্ছা, কি দাম আছে এটা?
এইটা এক, এইটা পঞ্চাশ টাকা বাক্স পড়বে, পঞ্চাশ টাকা।
একটা বক্সে কত থাকে?
এর একটা বাক্সের মধ্যে দশ পিস থাকবে।
আচ্ছা, তোমার সামনে দেখতে পাচ্ছি চেয়ার্স দেখতে পাচ্ছি এটা।
এটা তুবড়ি মতন ক্র্যাকলিং করে বল বেরোবে আর তুবড়ি হবে।
বাহ, খুব সুন্দর তো।
হ্যাঁ, দশ পিসের তুবড়ি, এটা আপনার পড়ে যাবে চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকা।
হ্যাঁ, এটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে তোমার দেখতে ব্যাট দেখে দেখতে পাচ্ছি।
আর একটা ব্যাট আছে।
এই তো এত সুন্দর বড় মাঠ, ব্যাট নিয়ে বড়।
হ্যাঁ, এর এর আছে আপনার পড়ে যাবে সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো।
দাম কি আছে এটা? সাড়ে তিনশো টাকা। বাহ, এটাও সেই সেম, মানে ওই যে গিটারের মতন, তাই
হ্যাঁ হ্যাঁ, এটা ক্রিকেট খেলা ব্যাট নয়, এটা যে হাতে জ্বালিয়ে এমনি করে মারা ব্যাট আছে। হ্যাঁ,
মারা ব্যাট। আচ্ছা, তোমাদের কাছে কি শর্ট আছে?
শর্টস আছে, এই দেখো, এইটা আছে তোমার বারো শর্ট, বারো শর্ট আছে, পনেরো শর্ট আছে, সিক্সটি শর্ট আছে।
আচ্ছা, একটু দেখিয়ে দাও। আচ্ছা আচ্ছা, বারোশো টাকা তোমার হাতে যেটা আছে ওটা কত দাম আছে?
এইটা আপনার পড়ে যাবে তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা। আর ওইটা
ওইটা আপনার পড়ে যাবে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আর ষাট শর্টে সিক্সটি শর্টটা
সিক্সটি শর্ট আপনার পড়ে যাবে আটশো টাকা।
আটশো টাকা। দাম তো খুব সুইটেবল, দাম এত বেশি না, মানে মিনিমাম একটা রেটের মতো আছে।
অত বেশি না, বেশি না, একদম। হ্যাঁ, হয়ে যাবে।
আচ্ছা, একটুখানি তোমার এবারে স্টলের নাম, নাম্বারটা বলো।
আমার আমার স্টলের নাম্বার হচ্ছে আপনার উনিশ, উনিশ আর আঠেরো, আঠেরো উনিশ উনিশ।
উনিশ। তোমার নামটা? আচ্ছা, তোমার আঠেরো উনিশ, তাই তো? আঠেরো আর উনিশ দুটো।
আমার নাম কৃষ্ণা, ফোন নাম eight triple seven eight triple seven eight three five zero six seven.
আর আচ্ছা, একটু ফোন নাম্বারটা।
আমরা তেরো নম্বর স্টল, আর লাকি থার্টিন।
তেরো নম্বর স্টল, থার্টি।
হ্যাঁ
আচ্ছা, শুভ বিজয়া দাদা, সামনেই কালী পুজো, তো সব ঘরে তো আলো করে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, নমস্কার। আচ্ছা, হুম,
তার জন্য আজকে ঘুরতে ঘুরতে আপনাদের বেলুর বাজি বাজারে এসেছি।
আচ্ছা
আজকে একটু কালেকশন একটু দেখে নেবো।
আচ্ছা,
আমাদের এজের জন্য কি কি কালেকশন আছে?
আপনাদের জন্য আছে ধরুন এই যে এই আছে শর্ট আছে, শর্ট, তারপরে ওই বড় আছে, এখানে মাঝারি আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি দাম আছে আর এটা ক পিস থাকে?
ওগুলো থাকে আপনার দু পিস করে, ওই ছশো সাড়ে ছশো।
দাম কি আছে? স্কাই ট্রি ছশো সাড়ে ছশো টাকা দাম।
হ্যাঁ, না ওটা হচ্ছে সাড়ে বারোশো টাকা, বারোশো, হ্যাঁ বারোশো সাড়ে বারোশো।
আর এই আপনার সামনে সাড়ে বারোশো টাকা, বারোশো সাড়ে বারোশো, এগুলো ছশো সাড়ে, এটা তো ক পিস থাকে?
এইগুলো ছশো সাড়ে ছশো। হ্যাঁ, এটা তিন পিস, ওটা দু পিস।
তিন পিস। আচ্ছা, আপনার কাছে যে জয় হোটা যেটা আছে
হ্যাঁ,
এটা পড়বে আপনার ওই ছশো টাকার মতন।
ছশো টাকার মতন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, হাতে দেখতে পাচ্ছি কি ওটা?
এটা তো নানা রকম নতুনত্ব ফুলঝুরি।
আচ্ছা আচ্ছা, এটা ফুলঝুরি। এটা কি জ্বালালে কি হবে দাদা?
হ্যাঁ, এটা এই জ্বালালে বাচ্চাদের এরকম রাউন্ড দিয়ে দিয়ে ঘুরবে। এটা এটা একটা ধরিয়ে দিলে একসঙ্গে সব কটা হবে।
বাহ বাহ, এটা একসাথে কটা আছে? পাঁচটা?
হ্যাঁ, পাঁচটা।
বাহ, খুব সুন্দর তো। দাম কি আছে দাদা এটা?
এটা দাম হচ্ছে তিনশো টাকা।
কিটা একটু দেখিয়ে দেন দাদা।
হ্যাঁ, খুলে দেখাবো?
হ্যাঁ দেখান দেখি।
হ্যাঁ হ্যাঁ, আপনি না, দশ পিস থাকে না, বড় পিস থাকে।
ঘুরবে, আমিও ঘুরে যাবো না তো, সেটাই বলছি। দশ পিস থাকে নাকি? বাহ, খুব সুন্দর স্ট্যান্ডার্ড চরকি একদম। বন্ধুরা দেখে নাও। কত দাম দাদা এটা?
এটা হচ্ছে দুশো সত্তর টাকা, ওই আড়াইশো টাকা।
দুশো সত্তর টাকা, মানে সাতাশ টাকা করে পিস পড়ছে, আড়াইশো টাকার মধ্যে হয়ে যাবে তো দাদা?
হ্যাঁ, ওই আড়াইশো টাকার মধ্যে হয়ে যায়। হ্যাঁ,
এরপরে কালেকশনটা কি ওটাও কি এক?
ওটা কমা ছোট। আচ্ছা, ছোট ছোট কি ওটা না দেখা ওটা অতটা ভালো নয়, এটা প্রেসার।
ওটা একটু ছোট তো। আচ্ছা, ফুলঝুরি দিয়ে আমি বলছি তুবড়ি জ্বালানোর জন্য বা রকেট জ্বালানোর জন্য কোনো যে ফুলঝুরি আছে আপনার কাছে, সেটা কোনটা একটু দেখিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে। এই দেখুন, এখানে রাজকুমারী আছে। হ্যাঁ, এ দশ টাকা প্যাকেট, পুরো বান্ডিল নিলে নব্বই টাকা, দশটা নিলে নব্বই টাকা,
আচ্ছা, এটা কত করে প্যাকেট আছে? পুরো বান্ডিল নেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা প্যাকেটের মধ্যে দশটা থাকে।
দশ টাকা। হ্যাঁ
আচ্ছা দাদা, এখানে দেখতে পাচ্ছি গঙ্গা যমুনা, সরস্বতী কোথায় গেল?
হ্যাঁ, কোন কোম্পানি সমস্যা তো এখন তো এটা বন্যায় ভাসছে তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে কি আছে দাদা?
হ্যাঁ
এখানে একটু পরে কথা হয়ে যাবে।
হুম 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 তুলুন তুলুন।
তো এটা দেখে নিচ্ছি, দেখো গঙ্গা যমুনা বা সরস্বতীকে তো পাওয়া যাচ্ছে না, গঙ্গা যমুনায় আছে।
হ্যাঁ, তুবড়ি টাইপের হবে, তুবড়ি।
এটা ছোটখাটো তুবড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারিং তুবড়ি হবে।
আচ্ছা আচ্ছা, এটা সেল আছে।
হ্যাঁ, সেল মানে পাঁচ পিসের দাম হচ্ছে আড়াইশো টাকা।
কত দাম আছে দাদা পাঁচ পিসের দাম? আঠারোশোটা কি দাম আছে?
এটা সাড়ে চারশো টাকা, চারশো চারশো কুড়ির মধ্যে হয়ে যাবে।
চারশো টাকা ধরি নাকি না কুড়ি ধরবো না?
হ্যাঁ, চারশো টাকাই ধরুন।
চারশো টাকায় ধরবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না আছে না, ওখানে নেই, ওটা বুড়িমার পনেরো শট আছে এটা, এটাই ভালো সব থেকে।
আঠারো শটের ওপরে কিছু আছে? আচ্ছা আচ্ছা, আটা বুড়িমার যেটা দেখছি জো জো, ওটা ফিফটিন শট আছে দেখছি, ওটা কি দাম আছে?
হ্যাঁ, ওটা একটু অন্য টাইপের হবে, ওটা আপনার পড়বে ওই পাঁচশো সাড়ে পাঁচশো মতন, পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
পাঁচশো সাড়ে পাঁচশো টাকা তাই তো? আচ্ছা
থার্টি তেরো আল্লাহ কি।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন, একটু ফোন নাম্বারটা একটু বলুন।
Ajit Kumar Mondal, six two eight nine two double three four nine three.
আচ্ছা আচ্ছা, Belur বাজি বাজারে আমি টোটাল পাঁচটা দোকান আমি তুলে দিলাম, আর পুরো কত থেকে দাম শুরু সেটাও তোমাদের কাছে আমি জানিয়ে দিলাম। আজ এই সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। আর সব থেকে ভালো কথা হচ্ছে কি, স্টলের এক একজনের নাম্বার দিয়ে দিয়েছি, ফোন নাম্বার সহ নাম সহ টোটাল থাকলো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।